মধ্যে এত বড় ফার্ম আছে অনেকে জানে না, অথচ বাইরে থেকে ফাওমি টাইগার এগুলো সংগ্রহ করে, কিন্তু কাছাকাছি আমি আছি অনেকে জানে না। ময়মনসিংহের ভিতরে একজন, আমি এত বড় মেশিন দিই না কোথাও ময়মনসিংহের ভিতরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন, আজকে একটা হ্যাচারি নিয়ে ভিডিও। আজকে আমরা চলে আসছি Al Bushra Quail hatchery agro farm sales centre and variety স্টোরে। এটা হচ্ছে আল বুশরা হ্যাচারির বিক্রয় কেন্দ্র। আর এখান থেকে আপনারা পাবেন কোয়েল পাখি, ফাওমি মুরগি এবং টাইগার এবং দেশি মুরগি, সব কিছুই পাবেন সুলভ মূল্যে। এখানে ডিম থেকে শুরু করে বাচ্চা সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন এখান থেকে। তো কী কী ফ্যাসিলিটিস পাওয়া যায় আমরা জানবো আজকে এই ভিডিও এই খামারের কর্ণধার তার কাছ থেকেই। তো তার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটা একটু দীর্ঘ হলেও আপনারা দেখবেন। আর এটা লোকেশনটা কোথায় সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই হ্যাচারিতে যাইতে হলে আপনাকে এই বধ্যভূমিতে আসতে হবে, অর্থাৎ আপনি গফরগাঁও উপজেলার যেখানেই থাকেন না কেন, যদি বলেন যে গফরগাঁও বধ্যভূমি, বধ্যভূমি বলতে এটাই বোঝাবে যে গফরগাঁও বাজারে আইসা যদি বলেন বধ্যভূমি যাব, বধ্যভূমি রোড, তা আপনাকে এই জায়গায় নিয়ে আসবে রিক্সাওয়ালা। আর এখান থেকে যদি আপনি যান হ্যাচারিতে, ঠিক এই রুট ধরে আপনি সোজা রোডের মাথায় গেলে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন চারতলা বাড়ি, ওই চারতলা বাড়ির আশেপাশে হচ্ছে আল বুশরা হ্যাচারি। যে সাইনবোর্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাই আল বুশরা হ্যাচারি। তা আপনারা খুব সহজে এখান দিয়ে যেতে পারবেন। হ্যাচারি থেকে সোজা যদি আমরা এই রোডে যাই বধ্যভূমি, অর্থাৎ গফরগাঁও পৌরসভা, আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন বধ্যভূমি, বধ্যভূমি থেকে সোজা যে রাস্তাটা চলে আসছে নদীর পাড়ের দিকে, এই দিকটায় আসলে আপনারা পাবেন এই আল বুশরা সেলস সেন্টার যেটা আছে এটা। ঠিক এই পাশেই হচ্ছে হ্যাচারি। এই পাশে একটা শেড আছে, ওইদিকে একটা শেড আছে, আবার এইখানে একটা শেড আছে।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত কৃষি খামারি ভাইয়েরা, যারা আমরা কৃষি খামার নিয়ে সর্বক্ষণ চিন্তা ভাবনা করে থাকি, আমাদের আল বুশরা কোয়েল হ্যাচারি আলহামদুলিল্লাহ কোয়েল পাখি, ফাওমি মুরগি, টাইগার, দেশি মুরগি, বাচ্চা দেশি মুরগি এবং সমস্ত সুলভ মূল্যে আলহামদুলিল্লাহ বাচ্চা এবং বীজ ডিম সব কিছু দিয়ে থাকি। তা আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান আপনাদের সহযোগিতায় সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তা আমাদের এই আল বুশরা কোয়েল হ্যাচারি যে আমাদের ফাওমি, টাইগার, দেশি কোয়েল এগুলো আমরা কোথায় আমরা প্যারেস রাখছি, কোথায় আমরা বাচ্চা ফোটাই, এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, ওখানে আমাদের বোর্ডিং করা হয়, এখানে বাচ্চা বোর্ডিং করি, ওখান থেকে ওখানে নেই, আর ওই ওখানেও কিছু থাকে, ওখানে আমাদের বোর্ডিং ঘর, ওখানেও বোর্ডিং ঘর, ওখানেও বোর্ডিং ঘর, আবার নিচে এখানেও একটা উপরে প্লাট আছে, ওখানেও বোর্ডিং করি আমরা। এখানে ফাওমি, কুয়েল, টাইগার, তারপরে দেশি আছে ওইখানে। এই যে সবগুলো বোর্ডিং ঘর, এগুলো শেষ করছি, আবার এখানে নিয়ে যাবো। এই আমাদের গফরগাঁয়ের মধ্যে এত বড় ফার্ম আছে অনেকে জানে না, অথচ বাইরে থেকে ফাওমি টাইগার এগুলো সংগ্রহ করে, কিন্তু কাছাকাছি আমি আছি অনেকে জানে। সবচেয়ে বড় ময়মনসিংহের ভিতরে একজন, আমি এত বড় মেশিন দিই না কোথাও ময়মনসিংহের ভিতরে আমি যে যাচাই করছি, এই যে আমরা এই যে আপনার কুয়া,
এটা কয় দিনের বাচ্চা?
এটার বয়স আজকে 20 দিন আপনার, এটার বয়স হলো আজকে 20 দিন।
এখানে কতগুলো আছে বাচ্চা?
এখানে আছে আপনার প্রায় 1000-এর কাছাকাছি, কিছু কম আছে, 1000-এর কাছাকাছি।
মাশাআল্লাহ।
ওখানে টাইগার, এটার বয়স হলো 1 মাস, টাইগার 1 মাস প্রায় 1 কেজি হবে ওজন, 1 মাসের কিছু বেশি হবে, 2-4 দিন বেশি হবে, 1 কেজি ওজন হবে মাশাআল্লাহ। টাইগার এত সুন্দর কোয়ালিটি। ওই ফার্মি আছে একসাথে, এটা বয়স হলো আপনার 34 দিনের মতো হবে, 34 দিন।
এটার বয়স কতদিন? এটা পরিপূর্ণ মানে খাওয়ার উপযোগী হয় কতদিন?
হ্যাঁ, এই খাওয়ার উপযোগী হয়ে গেছে, 1 কেজি হয়ে গেছে প্রায়।
1 কেজি না?
হ্যাঁ, এটা হয় 7 কেজি 8 কেজি পর্যন্ত মুরগগুলা হয়, আর মুরগিগুলা 4 কেজি 4.5 কেজি 3 কেজি এরকম থাকে।
এটা কয় কেজি পর্যন্ত হয় সব? মাশাআল্লাহ।
এটা ডিমের জন্য ভালো, আপনার মাংসের জন্য ভালো। তাই আলহামদুলিল্লাহ ফার্মি তো আমার সবসময়, আমার এটা বিশাল একটা ফার্মের সেট।
আর এটা কি ফাওমি?
ফার্মি তো এটা ফার্মি, এটা আগে যে এটা বিক্রি করছি, পরে আবার এটা স্টেপ বাই স্টেপ ওখানে আবার বোর্ডিংয়ে আছে। ওটার বয়স আপনার আজকে হলো 1 মাস, 1 মাসের তো মনে হয় 2-3 দিন কম আছে, খাতা দেখলে বলতে পারবো ইনশাল্লাহ। 1 মাসের তো 1-2 দিন কম আছে, 2-4 দিন কম হবে।
এটা কি ফাওমি মুরগি?
জি, ফাওমি মুরগি সব ধরনের ভ্যাকসিন করা আছে আপনার বয়স অনুযায়ী।
এটা কতদিন খাওয়ার উপযোগী হয়? কতদিন হলে এটা
এটা আপনার খাবার অভিযোগ হয় আপনার 1.5 মাস, 1 মাসের পরেও, 1.5 মাসের পরেও খাওয়া যায়।
কয় কেজি ওজন হয় এক একটা মুরগি সর্বোচ্চ?
এটা বড় আপনার প্রায় 2.5 কেজি, 2 কেজি, 1.75 কেজি এরকম হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আপনার এই ডিমের জন্য খুব ভালো।
ডিম কতদিন থেকে কতদিন পর্যন্ত?
4.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে, 18 মাস আরও বেশিও দেয়, কিন্তু আরও কিছু কমও দেয়।
কতদিন তারপর একটা না?
এটা যে পালবে তার সাথে, সে যদি খাবার ঠিক মতন দেয়, যত্ন ঠিক মতন নেয়।
আচ্ছা, এটার দামগুলা কিভাবে নির্ধারণ করেন? বা যারা বিক্রি করে তারা এসে যোগাযোগ করলে পরে আপনার কাছে
এটা আপনার আমরা এক বাসার এই বাচ্চাটা বিক্রি করতেছি আমরা 100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ, আর ওই যে 1 মাসের উপর যেটা বয়স ওইটা কিছু 100-র উপরে নেই, 100-র উপরে নেই। আর 2 মাসের বাচ্চাটা বিক্রি করি 150 টাকা, 150 টাকা, 175 টাকা এরকম। আমি সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ সারা।
এগুলা কি কেউ যদি চায় বাড়িতে নিয়েও কি পালতে পারবে?
হ্যাঁ, ওইগুলা বাড়িতেই ফালে বেশি, সাইরা দেশি মুরগির মতো সাইরা ফালতেছে, ডিম পারতেছে, কোনো কুচে কুচে হয় না, কোনো এই বাচ্চা ফুটায় না ওগুলা।
বাড়িতে যারা বাড়িতে
ওগুলো আপনার এই ডিম পাড়তে হবে, দেশি মুরগিতে বাচ্চা ফুটাইতে হবে, ওগুলো কোনো সময় কুচে বসবে না, একটা না ওই লেয়ারের মতো ডিম পাড়তে থাকবে, কিছু গ্যাপ দিবে আর 1-2 দিন খাবার দেশি খাবারের মতো খাওয়া একটু কম দিবে ডিমটা, আর যদি শুধু খাবার খাওয়া তো ডিমের মাত্রাটা বেড়ে যাবে।
খাবারগুলা কি দেশি খাবারের মতোই খাবে নাকি এক টানা দিয়ে দিতে থাকবে?
একটানা ডিম দেয় ওরা, খুব ভালো।
অর্থাৎ যারা নাকি বাসা বাড়িতে মানে ছোট ছোট ভাবে যারা মুরগি পালেন, তারা যদি 10টা 12টা করে নিয়ে যায়, তারা এটা থেকে ভালো প্রফিটেবল হইতে পারে।
হ্যাঁ, নিতেছে প্রচুর আলহামদুলিল্লাহ। আমাদের আমি 500-700 মুরগি এলাকাতেই বেচতেছি মাসে।
আর ডিম যদি আমি ফার্মের মুরগির সাথে তুলনা করি তাহলে ডিমগুলো কেমন হবে মনে করেন?
দেশি মুরগির মতো ডিম, সাদা, একটু বড় সাইজ কিন্তু দেশি মুরগির মতো, সেম দেশি মুরগি, দেশি মুরগির সাথে মিক্স করলে বোঝা যাবে না।
সাদা এবং খাইতেও কি টেস্ট? মাশাআল্লাহ। তাহলে এখন আমাদেরকে কি দেখাবেন? চলেন আমাদেরকে কি দেখাবেন?
এখন আমাদের একটা মিশিং আলহামদুলিল্লাহ, আমাদের 3টা মিশিং আছে। একটা মিশিং আমাদের 40,000 বাচ্চা ফুটে ক্যাপাসিটি এক মাসে, ওই একটা মিশিং আমরা দেখাবো। হ্যাঁ, এটা 40,000 বাচ্চার ক্যাপাসিটি এক মাসে, 40,000 বাচ্চার ক্যাপাসিটি।
গফর মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় যে
আর ওখানে আছে আরও দুইটা, একটা 10,000, একটা হলো আপনার 4,000।
এটা হচ্ছে 4000, এটা 10,000, আর এটা হচ্ছে 40,000 একসাথে ফুটবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমাদের সৌভাগ্য যে আসলে এরকম ভাবে হ্যাচারিতে ভিডিও করা Nayem Vlog আমরা করতে পারছি, এই জন্য শুক্রিয়া,
লাইটটা জ্বলবো দেখবেন ইনশাল্লাহ, লাইটটা জ্বললে তারপরে দেখা যাবে। একটু দেরি হইতেছে, লাইট জ্বলছে।
আলহামদুলিল্লাহ।
এই ডিম আজকে আবার বসবো, ডিম ডিম আজ ডিম বসবো, ডিম এরা একটু কম, ডিম বার করছি তো কালকে, এই জন্য কমে গেছে আর কি। হ্যাঁ
এটা ফুললি একটা অটোমেটিক মেশিন, যার মাধ্যমে এই যে আপনারা দেখতেছেন একটু একটু মুভ করতেছে, এটা ভিতরে উপরে শিকল লাগানো।
হ্যাঁ,
যাই হোক, এই মেশিন সম্পর্কে ধারণা আমরা হয়তো ইউটিউবে অনেক ভিডিও পাবো, বাট এটা যে এই বুশরা হ্যাচারি সবচেয়ে উচ্চ ধারণ ক্ষমতা সম্পন্ন মেশিন, 40,000 ডিম একসাথে ফোটানো যায়, অর্থাৎ এক মাসে 40,000 ডিম ওনারা এখান থেকে আউটপুট দিতে পারে।
আল বসে ডিম ডিম ঘুরুক এদিকে মুখ করুক, তারপরে দেন। এটা মনে হয় যে ডিম আজকে ঢুকামো, কালকে বার করছি তো ডিম ঢুকামো আর কি। পুরা ফুল থাকবো ডিম মনে।
এই ফ্যান কি সবসময় চলতে থাকে?
সবসময় চলতে থাকবো। ফ্যান আরেকটা আছে, এটা বন্ধ রাখছি, ডিম যখন পুরা ঢুকামো তখন ওই দুই ফ্যান চালু থাকবো, আরও দুইটা আছে ফ্যান ভিতরে।
ও কি একা একাই ঘুরে ডিম?
একা একাই সব কিছু অটোমেটিক, একা একাই। আমি যেভাবে মেশিনে নান্দে নিচে নামাইছি, ওটা একা একাই করবো। কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ বয়স 3 মাস, এটা রানিং আলহামদুলিল্লাহ, ডিম পাচ্ছে ওখান থেকে। ওই বাচ্চাগুলো আমাদের ডিমগুলো মেশিনে দিয়ে আমরা বাচ্চা ফোটাই ওখান থেকে। আবার ওখানে আছে, ওটাও এটার আগের বেশ, ওটার বয়স হলো 4.5 মাস।
এটা 4.5 মাস বয়স। এটাও কি ডিম দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওটাও ডিম দেয়।
আচ্ছা, এটা
রানিং যদি কেউ চা তাদের জন্য, যারা রানিং পাখি চা, ওটা রেডি করে রাখছি আলহামদুলিল্লাহ। বয়স প্রায় 2 মাসের উপরে, ডিম আসছে, পুরোপুরি রানিং ডিম আসছে আলহামদুলিল্লাহ। আর ওখানে আমাদের বোর্ডিংয়ে আছে ফাওমি মুরগি, এখানে আছে টাইগার, এখানে আছে টাইগার, আমাদের টাইগার মুরগি। আজকে বয়স হলো 18 দিন, 18 দিন বয়স টাইগার মুরগি বাচ্চা আলহামদুলিল্লাহ। এক গ্রেডের বাচ্চা, সবচেয়ে উচ্চ মানে টাইগার, যে টাইগার মোরগটা 8 কেজি 10 কেজি এরকম হয়, আর মুরগিগুলো 4 3.5 এরকম হয়, 5 কেজি পর্যন্ত হয় ইনশাল্লাহ। নিচে আবার ওটার বয়স আজকে 25 দিন, 25 দিন আলহামদুলিল্লাহ। আমি যেভাবে প্রেস করতে হয় ওইভাবে রেডি করছি আর কি। এই দেখেন এখন খানা দিইনি দুপুর টাইম, ওটা খানাটা দিলে ব্রয়লারের মতো হয়ে যেত। আমি খানাটা কম দিচ্ছি, কারণ যেহেতু ডিমের জন্য যেহেতু টাইম টু টাইম খানা দিচ্ছি। এটা আমরা বিক্রি করি যারা 1 মাসের পাখি চাই, শুধু মহিলা চাই বা পুরুষ সাথে নিব, ওই পাখিটা আমরা বিক্রি করি। ওইটা আমরা ডিমের জন্য জাপানি, অরিজিনাল জাপানি পাখি আমরা ব্রয়লার ফিড খাওয়াচ্ছি। ব্রয়লার ফিড ছাড়া পাখি ভালো হয় না, ব্রয়লার ফিড না খাওয়াইলে পাখি সুস্থ থাকে না। ওই ব্রয়লার ফিড খাওয়াইলে তারপরে পাখিটা আমরা সুস্থ থাকে এবং তাড়াতাড়ি ডিমে আসে এবং পাখির সব কিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ। ওটা আমরা বাছাই করে দিতে পারবো যদি কোনো প্রায় প্রয়োজন হয়। এখানে প্রায় হাজার হাজার পাখি আছে।
খাঁচা।
এগুলা কোয়েল পাখি খাঁচা।
এটা বয়স কত বয়স?
আমরা এটা এই খাঁচাটা আপনার বয়স 4-5 মাস হয়েছে রেডি করছি। ওটার মধ্যে প্রায় 400-র উপর পাখি হাঁটে, 500-র মতো।
কতটুকু বয়সের পাখিগুলো এখানে রাখে?
ওটার মধ্যে 1 মাসের উপরে বয়স, 40 দিনের কাছাকাছি বয়স, ডিমের জন্য আমরা ওই পাখিটা রাখি। এগুলো 3 কেজি 2.5 কেজি ওজন, 2 কেজির উপরে আছে। এগুলা মোরগগুলা 3 কেজি হয়, 2.5 কেজি হয়, আর মুরগিগুলা 1.75 2 এমন হয়। এটা প্রায় 5 মাস বয়স, 5 মাসের উপরে আলহামদুলিল্লাহ 1 বছরের মতো ডিম দেয় ওগুলা। 10 থেকে 1 বছর ডিম, 10 মাস থেকে 1 বছর ডিম দেয়। এগুলার বয়স এটা শুরু হয় 45 দিনে ডিম শুরু হয়।
কত দিন থেকে শুরু হয় ডিম দেওয়া?
কি কোয়েল পাখি 45 দিন থেকে
কোয়েল পাখি 45 দিন থেকে শুরু করবে, 1 বছর পর্যন্ত ডিম দেবে, 10 মাস।
1 বছর পর্যন্ত বা 10 মাস, তারপরে প্রোডাকশনটা কমে যাবে, তারপর আর বিক্রি করে দিই মাংস হিসাবে।
তা we reveal the real, আমরা সত্যি কথা বলি, যে যা হয় তাই কিন্তু বলার চেষ্টা করি আমাদের ভিডিওতে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
অলরেডি অনেকগুলো ডিম দিতেছে, অলরেডি ডিম পারতেছে।
অলরেডি ডিম পারতেছে আলহামদুলিল্লাহ।
আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা, এই যে ছোট ছোট যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডিমগুলো আছে। অর্থাৎ এইগুলাকে ছেড়ে নেওয়ার সাথে সাথে এরা ডিম,
এখানে 900 পাখি আছে, 900 পাখি থেকে 700-র উপরে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, 700-র উপরে ডিম পাচ্ছি প্রতিদিন।
আবার এখান থেকে ডিম উৎপাদন হওয়ার পরে এই ডিম দিয়ে কিন্তু আপনি বাচ্চা ফুটাচ্ছেন, তাই তো?
হ্যাঁ বাচ্চা ফোটাচ্ছে, বাচ্চা ফোটাচ্ছে, খাবার জন্য বিক্রি করতেছে।